Agartala rail স্টেশনে এবার পিস্তল সহ ধরা পড়ল যুবতী সহ এক যুবক। ঘটনা শুক্রবার রাত আনুমানিক 10টা 45 মিনিট নাগাদ। জিআরপি থানার পুলিশ সন্দেহভাজন এক যুবতী সহ এক যুবককে আটক করে। ভারপ্রাপ্ত আধিকারিক তাপস দাস জানিয়েছে, তাদেরকে তল্লাশি চালিয়ে যুবতীর ব্যাগ থেকে উদ্ধার করা হয় একটি 9 mm পিস্তল, দুটি খালি ম্যাগাজিন এবং দুটি মোবাইল ফোন, নগদ টাকা। ধৃত দুজনের নাম প্রিয়া দেববর্মা, বয়স 22 বছর এবং করণ দেববর্মা, বয়স 24 বছর। তাদের দুজনের বাড়ি খোয়াই জেলায়। আগরতলা জিআরপি থানার পুলিশ অস্ত্র আইনে মামলা নিয়ে তাদের দুজনকে গ্রেপ্তার করেছে। 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে শনিবার তাদেরকে আদালতে তোলা হয়। তারা ধর্মনগর থেকে শতাব্দী এক্সপ্রেস করে আগরতলা এসেছে। দুজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। কি কারণে তারা পিস্তল নিয়ে এখানে এসেছে, এ বিষয়টিও খতিয়ে দেখছে রেল পুলিশ।
হ্যাঁ, গতকালকে রাত আনুমানিক 9টার আশেপাশে আমাদের কাছে একটা খবর আসে যে দুজন লোক, একজন মেয়ে এবং একজন পুরুষ, আমাদের যে আগরতলা যে জনশতাব্দী এক্সপ্রেস আছে ওইটা দিয়ে আসছে এবং তাদের সঙ্গে আর্মস থাকতে পারে, এরকম একটা খবর। তো সোর্সের যে <clears throat> কনফিডেন্স আমাদেরও মানে এটা সত্যি মনে হলো। তারপর আমরা জিআরপি থানার পুলিশ অফিসার স্টাফ যারাই আছে এবং আমাদের যারা গোয়েন্দা বিভাগে আছেন, আমরা সবাই মিলে সবগুলা যে প্ল্যাটফর্ম আছে আমাদের আগরতলা রেল স্টেশন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার সবগুলাতেই বেসিক্যালি ওই মানে এই যে জনশতাব্দী ট্রেনটা এটা 3 নাম্বার প্ল্যাটফর্মে আসার কথা। তারপরে আমরা সর্বত্র ছুটিয়ে ছিটিয়ে পড়ি যেখান থেকে মানে মানুষ বা প্যাসেঞ্জার যারা রেল স্টেশন থেকে এক্সিট হয়, এই সব এক্সিট পয়েন্টগুলো আমরা চক আউট করে আমরা সাদা পোশাকে আমরা সবাই এমবুশ পেশে বসে আছি। তার <clears throat> same যখন রাত প্রায় আনুমানিক 10:30টার সময় সেই জনশতাব্দী ট্রেনটা এসে পৌঁছলো 3 নম্বর প্ল্যাটফর্মে, তখন আমরা অবজার্ভ করলাম যে দুটা মানে একটা মেয়ে এবং একটা ছেলে খুব স্পিডে যে ফ্লাইওভার আছে ওদিকে যাওয়ার চেষ্টা করছে। তো তাদের যে স্পিড প্লাস তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তোবা তারাই হতে পারে। তারপর আমরা তাদেরকে ডিটেন করি অন the স্পটে। তো অন the স্পটে যখন ডিটেন করি তাদের জিজ্ঞেস করলাম বাড়ি কোথায় বা কোথা থেকে আসছে বা কি তাদের কি আইডেন্টিটি, তখন তারা সবগুলো মানে প্রশ্নের উত্তর দিতে পারছিল না এবং এলোমেলোভাবে বলছে। তারপর আমরা সন্দেহ হয়, তারপর আমাদের যে সঙ্গে লেডিস পুলিশও ছিল, তো ওনাকে দিয়ে এবং মেয়েটাকে এবং জেন্টস যে ছিল আমরা সার্চ করি এবং একটা 9 mm পিস্তল পাই, সেই সঙ্গে এমটি ম্যাগজিন দুটো আমরা পাই। তো তারপর আমাদের যারা সিনিয়র অথরিটি ছিল ওনাদেরকে জানালাম, তারপর আমাদের থানায় নিয়ে আসলাম। তো এই নিয়ে আমরা একটা আইপিসি এবং আর্মস অ্যাক্টে আমাদের জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি গতকাল রাতেই। তো আজকে তাদের পুলিশ রিমান্ড চেয়ে আমাদের যে মহামান্য আদালত আছে তাদের পাঠানো হচ্ছে।
কতদিনের রিমান্ড চেয়েছে?
তাদের নাম কি এবং কোথা থেকে আসছিল, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি জানিয়েছে তারা, বাড়ি কোথায় তাদের?
আচ্ছা, তাদের নাম জিজ্ঞাসা করলে যে ছেলে উনি বলছেন ওনার নাম করণ দেববর্মা, উনি খোয়াই ডিস্ট্রিক্টের বাড়ি, আমাদের ত্রিপুরাতে। আর মেয়েটার নাম হলো প্রিয়া দেববর্মা, ওর বাড়িও খোয়াই ডিস্ট্রিক্টে। আর তারা প্রিলিমিনারি যে বলছে যে তারা ধর্মনগর থেকে এসেছে, তো আমরা ওই বিষয়গুলো দেখছি যে তারা এক্সাক্ট কোথা থেকে এসেছে বা কোথায়, মানে তাদের ডেস্টিনেশন, এগুলো আমরা একে একে আমরা দেখছি।
এদিকে সূত্রের দাবি, তারা দুজন অস্ত্র কারবারের সাথে জড়িত এবং বহিরাজ্য থেকে অস্ত্র আমদানি করে রাজ্যে এনে রাজ্যের শুটারদের কাছে বিক্রি করে চলেছেন বলে অভিযোগ। অল্প বয়সে সুন্দরী যুবতী হওয়াতে অস্ত্র কারবারি হিসেবে কেউ তাকে সন্দেহ করত না, কিন্তু শুক্রবার রাতে আগরতলা রেল পুলিশের তৎপরতায় তারা ধরা পড়ে যায়। আগরতলা রেল স্টেশন অস্ত্র কারবারি কিংবা নেশা কারবারিদের জন্য যে করিডোর হয়ে উঠেছে, তা আবারও একবার প্রমাণিত হয়েছে এ যুবক যুবতীর গ্রেপ্তারের ঘটনায়। এভাবে প্রকাশ্যে অস্ত্র আমদানির এই রহস্য পুলিশ কিভাবে উদ্ঘাটন করতে পারে, এবারে সেটাই দেখার। Syandan TV.